দাদা বলছে এই শাড়ির ওপর ধামাকা আছে। ধামাকাটা কি দাদা এই শাড়ির ওপর?
ধামাকা হচ্ছে 3 পিস শাড়ি 900 টাকা, শাড়ি 900 টাকা, 900 টাকা রিটেলেই।
3 পিস শাড়ি মোটে 900 টাকা। 3 পিস শাড়ি নিলে 900 টাকা। রিটেলও পাবে। এইটা কি শাড়ি?
এটা হ্যান্ডলুম, হ্যান্ডলুম ডিজাইনার, এই উইভিং করা, এই কাজগুলো উইভিং, এগুলো উঠবে না, এগুলো উইভিং, প্রিন্টেড নয়।
হ্যান্ডলুম। মানে এর আচ্ছা তিনটে শাড়ি। আচ্ছা দাদা, তিনটে শাড়ি তিন রকম কালার চুজ করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার যেরকম এক এক কালার নিতে পারে, যার যেরকম ইচ্ছে, যার যেরকম ইচ্ছে,
তিনটে শাড়ি 900 টাকা। দেখেন, বাহ, এরও কালার পেয়ে যাবেন।
যার যেরকম ইচ্ছে। গরমকাল তো খাদি তো এখন স্পেশাল। 980 টাকা খাদি, 980 টাকা।
খাদি, খাদি, হ্যাঁ, বাহ, গরমে নরম। এরও কালার ভ্যারাইটি আছে।
1050 টাকা খাদি, 1050।
1050 টাকা খাদি, 1050। বাহ, প্রত্যেকটা শাড়িতে আপনি 8 থেকে 12টা কালার পেয়ে যাবেন।
অ্যাভেলেবল।
আচ্ছা দাদা, এখানে আবার বলছি যে দর্শকরা যদি বলে তা এত শাড়ি আপনার থেকে কেন, কী জন্য নেবে?
আমার জন্য, আমার থেকে এর জন্যই নেবে, পুরো মার্কেটে আমি যেই দামে দিচ্ছি পুরো মার্কেটে আমার থেকে কম দামে পাবে না, এটা গ্যারান্টি।
গ্যারেন্টি। আর তাহলে কোথায় আসতে হবে একবার বলে দিন।
Maa Shipra Creation, রাণাঘাট আস্তলা, বসাকপাড়া 1 নম্বর মোড়।
আচ্ছা,
এটা গঙ্গা যমুনা পারে খাদি,
আমাদের গঙ্গা যমুনা পাড়। আচ্ছা, দারুণ শাড়ি,
1330 টাকা মাত্র।
বাহ।
গঙ্গা যমুনা পারে খাদি 1330 টাকা মাত্র, একদম।
এরও কালার পেয়ে যাবে 8 থেকে 12টা কালার
প্রত্যেকটা শাড়িতে কালার পেয়ে যাবে, 8 থেকে 12টা কালার। এটা হচ্ছে লিলেনের উপর,
লিনের ওপর। এগুলো সব হ্যান্ডলুম।
একদম 1400 টাকা প্রাইস থাকছে, মাত্র 1400 টাকা। লিলেন, লিলেন 1400 টাকা মাত্র।
1400 টাকা লিলেন। এরও 8 থেকে 12টা কালার।
আর কালার
1400 টাকা রিটেল প্রাইস। ব্যবসার ক্ষেত্রে আলাদা, ব্যবসার ক্ষেত্রে আলাদা।
আরও কমে যাবে, আরও কমে যাবে,
যারা ব্যবসার জন্য শাড়ি নিতে চান তাদের ক্ষেত্রে আলাদা প্রাইস, আরও অনেক কমে যাবে শাড়ি, বালকে নিলেও কমে যাবে।
অনেক কমে যাবে, কমে যাবে।
আর এর
হ্যান্ডলুমের যা শাড়ি দেখালাম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম।
ব্লাউজ পিসও আছে। ট্যুরটা করে নিই আমরা। এখানে দেখছেন শাড়ি সম্ভার পুরো রাখা আছে।
এই গামছা পেয়ে যাবেন, কটন গামছা, কটন গামছা।
বাহ, গামছাও পেয়ে যাবে দাদার কাছে।
গামছা শুরু হচ্ছে আমাদের কটন গামছা 90 টাকা থেকে শুরু কটন গামছা।
90 টাকাতে শুরু। আচ্ছা, বাহ,
এছাড়া 50 টাকা দামেরও গামছা আছে, একদম।
50 টাকার গামছা আছে। আর তারপর দাদা এখানে দেখছি লুঙ্গিও আছে, লুঙ্গিও পেয়ে যাবো
লুঙ্গি আছে, কটন লুঙ্গি। আমাদের লুঙ্গি শুরু হচ্ছে 130 টাকা থেকে শুরু, লুঙ্গি শুরু
130 টাকা থেকে লুঙ্গি শুরু। বাহ, লুঙ্গিও পেয়ে যাচ্ছেন।
130 টাকা থেকে লুঙ্গি শুরু। এবার রাখছে ধুতি আছে, ধুতি রয়েছে, ধুতিও আমাদের 130 টাকা থেকে শুরু,
ধুতিও আছে। বাহ,
130 টাকা থেকে ধুতি শুরু। এগুলো, এটা থাকছে কটনের উপর, এগুলো হচ্ছে 170 টাকা থেকে শুরু, 170 টাকা থেকে শুরু।
কটনের ওপর 100 টাকা, 170। আচ্ছা,
সব আমি রিটেল প্রাইসই বলছি, যারা হোলসেল না
রিটেল প্রাইস মানে লুঙ্গি গামছা এরও ব্যবসা করা যাবে।
হ্যাঁ সব সব সবই ব্যবসা কমে যাবে একদম একদম।
ব্যবসার ক্ষেত্রে এরও রেট আরও কমে যাবে। আচ্ছা, তাহলে দাদার কাছে আমরা
বয়স্কদের জন্য দেখিয়ে দিচ্ছি, বয়স্ক ঠাকুমাদের জন্য,
ঠাকুমাদের জন্য শাড়ি আছে, শাড়ির তো বিভিন্ন সম্ভার আছে, মানে শাড়ি।
বয়স্ক ঠাকুমাদের জন্য এগুলো হচ্ছে আপনার 350 টাকা থেকে শুরু,
বাহ,
350 থেকে শুরু, বয়স্ক ঠাকুমাদের জন্য, এজেড পার্সনের জন্য একদম 350 টাকা থেকে শুরু।
এজেড পার্সনের জন্য 350 টাকা থেকে শুরু।
অনেক ভ্যারাইটিস আছে।
এগুলোই অন্য জায়গায় অনেক দাম,
তারপর নাইটি পেয়ে যাবেন আমাদের এখানে, নাইটি পেয়ে যাবে 110 টাকা থেকে শুরু, নাইটি
110 টাকা থেকে শুরু। বাহ,
শুরু একদম।
গরমের ক্ষেত্রে আরাম।
গরমের ক্ষেত্রে 110 টাকা থেকে শুরু, আরও ভ্যারাইটিস রয়েছে।
এটাও কি নাইটি?
এটাও নাইটি একদম দাদা, এটাও নাইটি, এটাও নাইটি, বাটি প্রিন্টের ওপর 110 টাকা থেকে শুরু, তারপর ভ্যারাইটিস রয়েছে।
বাটিক প্রিন্ট। আচ্ছা, ভ্যারাইটিস পেয়ে যাবেন। তাহলে আমরা তো দেখে নিলাম, আমরা আছি মা শিপ্রা ক্রিয়েশনে। এখানে তো দেখে নিলাম শাড়ির সম্ভার, যতটুকু পেরেছি আমরা আমাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি।
একদম দেখানোর চেষ্টা করছি।
শুধু শাড়ি নয়, গামছা, লুঙ্গি, নাইটি সব কিছুই পেয়ে যাবেন।